ও মাওলা কারীম, তোমার মুসলমান বান্দা কত জায়গায় জায়গায় তোমার পবিত্র রমজান মাসে রোজা রাখছি গো দয়াল, প্রত্যেকের তুমি রোজাকে কবুল করিয়া নাও।
মহিলারা ইফতারের সময় এই ধরনের মোনাজাত করা কি ইসলাম সম্মত? এই সম্পর্কে ইসলামিক চিন্তাবিদ শায়েখ আহমদুল্লাহ হুজুর কি বলে আগে উনার মুখ থেকে শুনি, পরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
পুরুষদেরকে আওয়াজ শোনার সুবিধা করে দেওয়া হয়, তো এটা অবশ্যই নাজায়েজ হবে, গুনাহ হবে। youtube ইত্যাদিতে, ফেসবুক ইত্যাদিতে ওপেন প্ল্যাটফর্মে যদি সেগুলোকে প্রচার করা হয়, সেটা একই কারণে নাজায়েজ এবং গুনাহ হবে।
আপনারা অল্প হলেও শায়েখ আহমদুল্লাহ হুজুর কি বললো উনার মুখ থেকে শুনলেন। আমরা তো সবাই শায়েখ আহমদুল্লাহ হুজুরের মুখ থেকে শুনলাম, শোনার পরে জানলাম এবং বুঝলাম এই মোনাজাত ইসলাম সম্মত না। এই মোনাজাত ইসলাম সম্মত থাকতো যদি ওই মহিলা তার স্বামী এবং সন্তানদেরকে নিয়ে মোনাজাত করতো ইফতারের আগে, তাহলে ঠিক ছিল। মহান আল্লাহ তাবারক তাআলা মহিলাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, তোমরা যখন কথা বলবে নরম এবং কোমল সুরে কথা বলবে, যাতে তোমাদের গলার আওয়াজ অন্য পুরুষের কানে না যায়। এদিকে ওই মহিলাটি অনেক সুর দিয়ে জোরে জোরে মোনাজাত করেছে ইফতারের আগে এবং ওই মোনাজাতের ভিডিও রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিয়েছে। হাদিস এবং কোরআন হিসাবে ওই ভিডিওটি যত মাসে দেখবে এবং শেয়ার করবে ততই পাপ হবে ওই মহিলাটির। আমরা এই কথা জানতে পেরেছি আলেম উলামার কাছ থেকে। নারীরা যদি চারটি কাজ করে তাহলে ওই নারীর জন্য মহান আল্লাহ তাবারক তাআলা জান্নাতের দরজা খোলা রেখেছে। কোন সেই বিশেষ চারটি কাজ আমরা এখন জানবো ওই চারটি কাজের বিষয়ে। এক নম্বর, যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিয়মিত। নাম্বার দুই, যদি কোনো মহিলা রমজান মাসের পুরো রোজাটি রাখে। তিন নম্বর, স্বামীর নির্দেশ এবং স্বামীর খেদমত যদি নিয়মিত করে। চার নম্বর, নিজের ইজ্জত হেফাজত রাখে। এই চারটি কাজ যেই মহিলা নিয়মিত করবে ওই মহিলার জন্য মহান আল্লাহ তাবারক তাআলা জান্নাতের দরজা খোলা রেখেছে। ওই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। এই রমজান মাসে আমাদের সবাইকে মহান আল্লাহ তাবারক তাআলা সঠিকভাবে চলার তৌফিক দান করুক। এই রমজান মাসকে নিয়ে বিভিন্ন জনে হাসি ঠাট্টা করে এবং ইফতারিকে নিয়ে মজা এবং কৌতুক করে। ইফতারির মজা এবং কৌতুকের বিষয় আপনাদেরকে এখন দেখাবো।
আল্লাহ তোমার কাছে বিচার দিল।
আপনারা তো ভিডিওটি দেখলেন, এই ধরনের ভিডিও আপনাদের অবশ্যই আমি আরেকটি দেখাবো। তাহলে দেরি না করে অবশ্যই আপনাদেরকে এই ধরনের ভিডিও আমি আরেকটি দেখাই।
আল্লাহ।
আমার এই ভিডিওটি দেখার পরে অনেকে কমেন্ট করবে এবং অনেকেই বলবে এটি একটি ফানি ভিডিও এবং এই ধরনের ভিডিও দিয়ে দর্শকদেরকে মনোরঞ্জন দেওয়া হয়, তার বাইরে কিছু না। আমি তাদেরকে বলছি, আপনারা ধর্ম নিয়ে হাসি ঠাট্টা করবেন না। ধর্ম নিয়ে হাসি ঠাট্টা করলে আমাদের খারাপ লাগে এবং অন্তরে কষ্ট পায়। আপনাদেরকে আমি অনুরোধ জানাই, ধর্ম নিয়ে আপনারা কখনো এই ধরনের হাসি ঠাট্টা করবেন না। বিনোদন করার জন্য অনেক ধরনের বিষয়বস্তু আছে, সেই বিষয়বস্তু নিয়ে আপনারা বিনোদন করেন। ধর্মকে বিনোদনের বিষয়বস্তু বানিয়ে আমাদের ইসলাম ধর্মটাকে হাসি ঠাট্টার পাত্র বানাবেন না। আমার এই অনুরোধ রইল আপনাদের সবার প্রতি।
এই রমজান মাস নাজাতের মাস, মাগফিরাতের মাস এবং রহমতের মাস। মহান আল্লাহ তাবারক তাআলা সবার জানা এবং অজানা পাপ মুক্ত করার তৌফিক দান করুক। মহান আল্লাহ তাবারক তাআলা মহান আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে ইসলামের সঠিক পথে চলার তৌফিক দান করুক এবং আমাদের সবাইকে ইসলাম ধর্মের সঠিক নিয়ম এবং রীতিনীতি মেনে চলার তৌফিক দান করুক এবং আমাদের সবাইকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আমার কথার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আজকের ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।